আজকের পর্বে আপনাদের সাথে আমার মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি শেয়ার করব। আমার খুবই পছন্দের এই রেসিপিটা, সেটা হচ্ছে চিংড়ি মাছের Balachao. আপনারা কে কে বানিয়েছেন জানি না, তবে আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি। তবে এটা কিন্তু মাশাআল্লাহ টেস্ট অনেক বেশি ভালো ছিল। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের Balachao. তো প্রথমত এখানে আমি অল্প পরিমাণেই নিয়েছি, যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি, যার কারণে ভাবলাম যে দেখি কেমন হয়। এখানে কিছুটা ড্রাই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন এটাকে গরম পানির সাথে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটা ভালোভাবে ওয়াশ করে নিব। যেহেতু এটা ড্রাই ফিশ, তো সেই হিসাবে এটা খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে নিয়েছি। আর এটা একটা স্ট্রেনারে উঠিয়ে নিয়েছি যেন কোনো প্রকার কোনো পানি না থাকে। তারপর চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে খাওয়ার সয়াবিন তেল দিয়ে বেশ কিছুক্ষণ গরম করার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর এটা আমি খুব সুন্দরভাবে একটা বেরেস্তা বানিয়ে নিব। আর বেরেস্তাটা এমনভাবে বানিয়ে নিতে হবে যেন খুব বেশিভাবে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একদম তেতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি এই বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি। তারপরে উঠানোর পর এই এটার ভিতরে আমি এক কাপের থেকে একটু কম এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। এই রসুন কুচিটাও পেঁয়াজের মতো করে বেরেস্তা বানিয়ে নিব। আর এটাও খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খুব ভালো হবে না। তারপর লাস্ট এখানে ভেজেছি আমি হচ্ছে যে চিংড়ি মাছটা আমি স্ট্রেনারে উঠিয়ে ওয়াশ করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ। এখন এই চিংড়ি মাছটা খুব ভালোভাবে সময় নিয়ে খুব অল্প জালে এটা ভেজে নিতে হবে, এটা যেন একদম মুচমুচে হয়। দেখতে পারবেন যে একটা পর্যায়ে ভাজতে ভাজতে যে এমন কালার চেঞ্জ হয়ে আসছে। আর একটু চেক করে দেখবেন যে এটা ভাজা ভাজা একদম মুচমুচে হয়েছে কিনা। তো এই পর্যায়ে হয়ে গেছে। আমি স্ট্রেনারে উঠিয়ে নিলাম, কারণ এটাতে প্রচুর তেল আর এখানে তেল রাখা যাবে না, তাই স্ট্রেনারে উঠিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। তারপর এটা রেখে দেওয়ার পর এই সাইড করে আমি দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। তো ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা হালকা হালকা জালে এখানে আমি ভেজে নেব, কারণ হচ্ছে এটা আমি যেহেতু রান্নাটা পুরোপুরি ড্রাইভাবে করব আর লবণে একটু পরিমাণে পানি থাকে, যার কারণে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। তারপরে এখানে সেই চিংড়ি মাছের তেলগুলা দিয়ে দিয়েছি, যেহেতু আমি তেলের ব্যাপারে একদমই কিপটা, যাই হোক ওই তেলটাই আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে ব্যবহার করেছি শুকনো মরিচের গুঁড়া। তো গুঁড়াটা দেওয়ার পর এই পর্যায়ে জালটা আমি জাস্ট নিভিয়ে দিয়েছি, আর কোনো কাজ নেই। এখন সেই চিংড়ি মাছগুলা এই এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি, ভাজা চিংড়ি মাছগুলা। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এই খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজের বেরেস্তা বেরেস্তা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তো লাস্ট এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি রসুনের সেই বেরেস্তাটা। দেওয়ার পর এখানে খুব ভালোভাবে আমি আবারও মিক্সড করে নিব।
খুব সুন্দর করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি শুকনা মরিচ ভেজে সেটা ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়াটা এখানে ব্যবহার করছি। আপনারা ঝাল কী পরিমাণে খাবেন সেই পরিমাণে দিবেন। আমি যেহেতু একটু ঝাল লাভার মানুষ, যার কারণে আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। ব্যাস, আমার তৈরি হয়ে গেছে Balachao. এটা আমি ঠান্ডা করে নিয়ে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এখানে কাচের বয়ামে আমি ভরে নিচ্ছি। এটা কিন্তু সংরক্ষণের পদ্ধতি কিন্তু খুবই ইজি। আপনি চাইলে দুই সপ্তাহ পর্যন্ত এটা এইভাবেই রেখে দিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটাই ছিল আমার চিংড়ি মাছের বালাচাওয়ের রেসিপি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, বাসায় একবার জন্য হলেও ট্রাই করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।